হ্যালো স্টুডেন্ট, সামনে তোমাদের WP আবার নতুন করে ফর্ম ফিল আপ হবে পুজোর পর। সো আবার ডিসেম্বরে তোমাদের এই এক্সামগুলো সব কমপ্লিট হবে। সো এখন থেকে প্রিপেয়ার্ড। ওকে, আমি যে জিকেগুলো করাচ্ছি বা যে ইংলিশগুলো করাচ্ছি বা যে জিআইগুলো করাচ্ছি, এগুলো করলেই তোমাদের শিওর কমন পাবে যদি আমার সঙ্গে জুড়ে থাকো। ওকে, চলো স্টার্ট করা যাক। কিছুক্ষণ আমি এর আগে একটা জিকে করিয়েছিলাম, ঠিক আছে? এগুলো ক্লার্কশিপের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। চলো তারপর থেকে নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে জওহরলাল নেহেরু কোন সংবাদপত্রের প্রকাশ ছিলেন? সংবাদপত্রের প্রকাশক ছিলেন। জওহরলাল নেহেরু কোন সংবাদপত্রের প্রকাশক ছিলেন? এটা হচ্ছে কি বলো? এটা হচ্ছে তোমার ন্যাশনাল হেরাল্ড, ন্যাশনাল হেরাল্ড। এটা হচ্ছে 1938-এ প্রকাশিত এবং 1942-এ ব্রিটিশ সরকার কর্তৃক নিষিদ্ধ হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, উপনিষদ কী ধরনের গ্রন্থ? উপনিষদ কী ধরনের গ্রন্থ? উপনিষদ এটা হচ্ছে দর্শনের গ্রন্থ। বেদের সহিষ্ণুতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদের মধ্যে শেষ ভাগ হলো উপনিষদ। এটি হলো জ্ঞান মার্গ। ইহা ইংরেজিতে অনুবাদ করেন চার্লস উইলকিন্স। উপনিষদ তিনটি রীতির নীতির উপর প্রতিষ্ঠিত। একটা হচ্ছে কর্ম, দুটি হচ্ছে আত্মা এবং 3 নম্বর হচ্ছে ব্রহ্মা। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন মোঘল সম্রাটের আমলে রাজধানী আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করে? কোন মোঘল সম্রাট? কোন মোঘল সম্রাট তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেন? আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত করে কে বলো? এটা হচ্ছে শাহজাহান। ওকে, জাহাঙ্গীর মৃত্যুর পর তার পুত্র তৃতীয় খুররাম আবুল মুজাফফর আহমেদ শাহজাহান বাদশাহ গাজী উপাধি নিয়ে সিংহাসনে বসেন। তার শাসনকালে মুঘল ইতিহাসের স্বর্ণযুগ বলা হয়। তার শাসনকাল 1627 থেকে 1658 খ্রিস্টাব্দ পূর্ব পর্যন্ত। নেক্সট কোয়েশ্চেন দেখো, নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা হচ্ছে বিপিন চন্দ্র পাল, বিপিন চন্দ্র পাল। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে নিচের কোনটি সঠিক নয় বলেছে। নয়, সঠিক নয়, তার মানে যেটা সঠিক নয় সেটা তোমাকে টিক চিহ্ন দিতে হবে। এটা হচ্ছে ডি, কারণ ভারত বিভক্ত হয় 1905, এটা ঠিক। বাংলা বিভক্ত হয় 1905, এটা ঠিক। সুরাট বিভক্ত 1907, এটা ঠিক। মুসলিম লীগ স্থাপন 1906, এটাও ঠিক। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হয় 1911-তে। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, মহলওয়ারি ব্যবস্থা প্রবর্তিত হয় কত সালে? এটা হচ্ছে তোমার 1820 সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, নিম্নলিখিত কোন ঐতিহাসিক দিল্লি সুলতান মোহাম্মদ বিন তুঘলকের সাময়িক ছিলেন? এটা হচ্ছে তোমার শামসি সিরাজ, শামসি সিরাজ। বৌদ্ধরা কার সময়কালে হীনযান এবং মহাযান দ্বিধা বিভক্ত হয়েছিল? এটা হচ্ছে কনিষ্ক। নেক্সট কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের বার্ষিক বৃষ্টিপাত গড় কত? এটা হচ্ছে 175 সেমি। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি কোথায় কোন মাটি দেখা যায়? পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি কোন মাটি দেখা যায়? পশ্চিমবঙ্গে বেশি কোন মাটি দেখা যায়? এটা হচ্ছে পলিমাটি, পলিমাটি সব থেকে বেশি দেখা যায়। নেক্সট কোয়েশ্চেন দেখো, নিম্নলিখিত কে বা কারা স্বরাজ পার্টির সদস্য ছিলেন? এটা হচ্ছে তোমার মতিলাল নেহেরু। 1923 জানুয়ারি চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরুর নেতৃত্বে খিলাফত স্বরাজ পার্টি বা স্বরাজ দল গঠিত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক বা ফান্ডামেন্টাল ডিউটিস রয়েছে? এটা হচ্ছে 11টি। আগে সংবিধানে 10টি মৌলিক কর্তব্য ছিল, বর্তমানে 11টি আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে যে ভারতীয় সংবিধানে মোট কত নম্বর ধারায় ভারতকে রাজ্যসমূহ বা ইউনিয়ন স্টেট বলা হয়েছে? এটা হচ্ছে তোমার 1 নম্বর ধারাতে, 1 নম্বর ধারাতে। ভগৎ সিংয়ের ফাঁসি হয় কোন মামলায়? ভগৎ সিংয়ের ফাঁসি হয় কোন মামলায়? ভগৎ সিংয়ের ফাঁসি হয় কোন মামলায়? এটা হচ্ছে লাহোর ষড়যন্ত্র মামলায়, লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়। কোথায় প্রথম মুন্ডা বিদ্রোহের সূচনা হয়েছিল? এটা হচ্ছে তোমার ছোটনাগপুরে, ছোটনাগপুরে মুন্ডা বিদ্রোহের সূচনা হয়েছিল। তুলসীদাস কার আমলে রামচরিত মানস রচনা করে? তুলসীদাস কার সময় রামচরিত মানস রচনা করে? এটা হচ্ছে তোমার আকবর। নেক্সট কোয়েশ্চেন হবে, কোন সম্রাট তার রাজধানী রাজগীর থেকে দিল্লিতে, সরি রাজধানী রাজগীর থেকে পাটলিপুত্রে, রাজগীর থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করেন?
এটা হচ্ছে উদয়ী। উদয়ী। হর্ষঙ্ক বা হর্যঙ্ক বংশের রাজা উদয়ী বা উদয়ভদ্র 459 খ্রিস্টাব্দ পূর্ব মগধের সিংহাসনে বসেন। গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে পাটলিপুত্র নামক স্থানে রাজধানী স্থানান্তরিত করেন। পূর্বে রাজধানী ছিল রাজগীর। নেক্সট কোয়েশ্চেন দেখো, 1904 এ ভিডি সাভারকর কোন বৈপ্লবিক সমিতি স্থাপন করেন? এটা হচ্ছে তোমার অভিনব ভারত, অভিনব ভারত, অভিনব ভারত। নেক্সট কোয়েশ্চেন দেখো, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে তোমার 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ স্থাপন হয়। বলছে প্রথম কোন ভারতীয় অস্পৃশ্যতা বর্জন করেছিল এবং ব্রাহ্মণ বিরোধী আন্দোলন শুরু করেছিলেন? এটা হচ্ছে তোমার মালহার রাও হোলকার, মালহার রাও হোলকার। নেক্সট কোয়েশ্চেন, রাম রহিম এক ঈশ্বরের দুটি ভিন্ন নাম কে বলেছেন? কবির বলেছেন। কবির বলছে যে মধ্যযুগে ভারতীয় সর্বাপেক্ষা উদারপন্থী সংস্কার, তিনি মুসলিম তাঁতি ছিলেন বলে কথিত আছে তিনি জন্মদাতা পিতা মাতা কর্তৃক পরিত্যক্ত হয়ে মুসলিম তাঁতি পরিবারের লালিত হন। তিনি রামানন্দের শিষ্য ছিলেন এবং তার রচিত দোহাগুলি হিন্দি সাহিত্যিক অমূল্য সম্পদ। বলছে কে বলেছে বন্ধুগণ তোমরা সকলেই প্রথমে একজন ভারতীয় তারপর একজন মুসলিম? এটা হচ্ছে তোমার মোহাম্মদ আলী জিন্না। নেক্সট কোয়েশ্চেন দেখো, কত সালে ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করা হয়? 1911 সালে ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করা হয়। নেক্সট কোয়েশ্চেন, সুভাষচন্দ্র বোসের ভারতীয় জাতীয় সৈন্যবাহিনী তৈরিতে কে সাহায্য করেছিল? এটা হচ্ছে তোমার রাসবিহারী বোস, রাসবিহারী বোস। 1942 সালে 1 সেপ্টেম্বর রাসবিহারী বসু আনুষ্ঠানিকভাবে সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। নেক্সট কোয়েশ্চেন, চার্লস উডের নির্দেশনামা প্রকাশ হয় কবে? চার্লস উডের নির্দেশনামা প্রকাশ হয় কবে? এটা হচ্ছে 1854 সালে। 1854 সালে উডের ডেসপ্যাচ নির্দেশনামা প্রকাশিত হয়। চার্লস উড 1954 খ্রিস্টাব্দের শিক্ষা সংক্রান্ত উডের ডেসপ্যাচ প্রকাশ হয়। ভারতের শিক্ষা ব্যবস্থা ম্যাগনা কার্টা বলা হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, যে ভারতীয় সংবিধানের কোন ধারায় কেন্দ্রশাসিত অঞ্চলের বা the union territory প্রশাসন ব্যবস্থার কথা ঘোষিত হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারাগুলিতে কেন্দ্রশাসিত অঞ্চলের বা the union territory প্রশাসনিক ব্যবস্থার কথা ঘোষিত হয়েছে?
239 থেকে 240 ধারায়। বলছে ভারতীয় রাষ্ট্রপতি কখন অধ্যাদেশ জারি করে বা অর্ডিন্যান্স জারি করে? ভারতের রাষ্ট্রপতি কখন অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করতে পারে? এটা হচ্ছে তোমার পার্লামেন্ট অধিবেশন বন্ধ থাকলে। লোকসভায় পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত নির্দিষ্ট করা হয়েছে? হচ্ছে লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা কত নির্দিষ্ট করা হয়েছে? এটা হচ্ছে 42, 42। বলছে উপরাষ্ট্রপতি কার্যকাল মেয়াদ কত বছর? উপরাষ্ট্রপতি কার্যকাল মেয়াদ কত বছর বলো? এটা হচ্ছে তোমার 5 বছর। হ্যাবিস কর্পাস, এটার মানে কি? এই কথার অর্থ কি? মানে হচ্ছে বলো কি হবে? বন্দিকে সশরীরে হাজির করুন, বন্দিকে সশরীরে হাজির করুন। নেক্সট কোয়েশ্চেন দেখো, নিচের কোন অভয়ারণ্যে সিংহ সংরক্ষিত আছে? সিংহ সংরক্ষিত আছে, এটা হচ্ছে গির অরণ্যে, গির অরণ্যে। গির অরণ্যটা কোথায় কমেন্টে জানিও। পৃথিবীতে জনসংখ্যা বিচারে ভারতের স্থান কত? পৃথিবীতে জনসংখ্যা বিচারে ভারতের স্থান কত? এটা হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয়। জনসংখ্যা বিচারে পৃথিবীর প্রথম স্থান অধিকার করে চীন। বর্তমানে ভারতে জনসংখ্যা 140 কোটি, 150 কোটি। বর্তমান ভারতের জনসংখ্যা 140 কোটি। বলছে ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতিকে কয় প্রকার জরুরি অবস্থা ক্ষমতা বা ইমার্জেন্সি পাওয়ার দেওয়া হয়েছে? এটা হচ্ছে তোমার 3 প্রকার। একটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা, 2 নম্বর অঙ্গরাজ্যের শাসনতান্ত্রিক অচলাবস্থা ঘোষণা, আর্থিক জরুরি অবস্থা ঘোষণা। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে যে রাজ্যসভা কোন অর্থ বিলকে তার বিবেচনার জন্য কতদিন ধরে রাখতে পারে? এটা হচ্ছে তোমার 14 দিন ধরে রাখতে পারে। নেক্সট কোয়েশ্চেন, জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন? এটা হচ্ছে মহাবীর। জৈন ধর্মের 24তম তথা শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর। 540 খ্রিস্টাব্দ পূর্বে বৈশালী জেলার কুন্দ গ্রামে যার জন্মগ্রহণ হয়। তারপরে 468 খ্রিস্টাব্দ পূর্বে 72 বছর বয়সে রাজগৃহ কাছে পাবা নগরীতে তিনি অন্বেষণে স্বেচ্ছায় মৃত্যুবরণ করেন। আর 30 বছর বয়সে দেহত্যাগ, তোমার গৃহত্যাগ করেন। 42 বছর বয়সে জ্ঞানান্তিকা নামে ঋজুপালিকা নদীর তীরে কৈবল্য ও দিব্য জ্ঞান লাভ করেন। মহাবীর অর্থাৎ শ্রেষ্ঠ বীর, মহাবীরের অর্থই হলো শ্রেষ্ঠ বীর। Next question, Airport Authority of India গঠিত হয় কত সালে? এটা হচ্ছে 1995 সালে।
নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের প্রথম জনগণনা করা হয়, ভারতের প্রথম জনগণনা করা হয়, এটা হচ্ছে 1872 সালে, 1872 সালে প্রথম জনগণনা হয়। ভারতের প্রথম জনগণনা শুরু হয় 1867-তে, 5 বছর ধরে চলে, 1867 থেকে 1871। এটি 1872 সালে জনগণনা নামেও পরিচিত। WC প্লডন নামে একে বলা হয়, WC প্লডনকে বলা হয় father of Indian census. Next question দেখো, ভারতের মধ্যে কোন রাজ্যে জাতীয় সড়ক দৈর্ঘ্য সবচেয়ে কম? এটা হচ্ছে সিকিম। ভারতের সংবিধানে কোন অংশ পাঠ তোমার জনকল্যাণগামী রাষ্ট্রের বা ওয়েলফেয়ার স্টেট প্রতিফলিত করা হয়? এটা হচ্ছে পার্ট 4, পার্ট 4। বলছে ভারতীয় সংবিধানে 2324 ধারায় কোন মৌলিক অধিকারটি বর্ণিত আছে? 2324 ধারায় বলো কি হবে? এটা হচ্ছে তোমার শোষণের বিরুদ্ধে শোষণের বিরুদ্ধে অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার। নেক্সট কোয়েশ্চেন, রাজ্যসভার কার্যকালের মেয়াদ কত? রাজ্যসভার কার্যকালের মেয়াদ কত? এটা হচ্ছে তোমার, এটি একটি স্থায়ী সংস্থা। বলছে কোন আইন অনুসারে প্রদেশগুলিতে হাইকোর্ট গঠন করা হয়? 1861 সালে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট। বলছে means justified the ends, এই কথাটি কে বলেছিলেন? বলো কী হবে? এটা হচ্ছে মহাত্মা গান্ধী। বলছে দেওয়ানি বিচারের সর্বনিম্ন আদালত কোনটি? দেওয়ানি বিচারের সর্বনিম্ন আদালত কোনটি? এটা হচ্ছে তোমার পঞ্চায়েত আদালত, পঞ্চায়েত আদালত। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় পার্লামেন্টের যুগ্ম অধিবেশন কে সভাপতিত্ব করেন? ভারতীয় পার্লামেন্টের যুগ্ম অধিবেশন কে? এটা হচ্ছে তোমার স্পিকার, স্পিকার। ভারতের উদ্যান নগরী বলা হয় কাকে? এটা হচ্ছে লক্ষ্মীকে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী বন্দর হলো কি? হ্যাঁ, ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী বন্দর কোনটা? এটা হচ্ছে কলকাতা, কলকাতা। ভারতের প্রবেশদ্বার বলা হয় কাকে? বলো কি হবে? মুম্বাইকে।
কত সালে রাওলাট অ্যাক্ট পাশ করা হয়? রাওলাট অ্যাক্ট আইন পাশ করা হয়, এটা হচ্ছে তোমার 1919। রাওলাট আইনে বলা হয়েছে যে বিনা প্ররোচনায় কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা যাবে, অনির্দিষ্টকাল আটকে বা নির্বাসনে পাঠানো যাবে, তার বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না। 121 বলছে 1900 বলছে 1928 বরদৌলি সত্যাগ্রহ নেতা কে ছিল? বলো কি হবে? এগুলো হলো না। দেখো 121 থেকে আবার শুরু করছি। এটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। দেখো কবে মেদিনীপুর জেলাকে দুভাগে ভাগ করা হয়? এটা হচ্ছে 2002 সালে 1 জানুয়ারি, 2002 সালে 1 জানুয়ারি। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছি যে গোর্খা ছিল কাউন্সিলের সদর দপ্তর কোথায়? গোর্খা হিল কাউন্সিলের সদর দপ্তর কোথায়? গোর্খা হিল কাউন্সিলের সদর দপ্তর কোথায়? গোর্খা হিল কাউন্সিলের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে তোমার দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন প্রতিনিধিত্ব সংখ্যা কত? এটা হচ্ছে তোমার 294টি, 294। একটি দেশে লেনদেনের উদ্বুদ্ধ ও অন্তর্ভুক্ত করে সেটি কোনটি? এটা হচ্ছে তোমার দ্রব্য এবং সেবাকার্যের চলতি ঘাত। বলছে অধ্যাপক প্রশান্ত মহলানবিশ পরিকল্পিত অর্থনৈতিক উন্নয়নের কৌশলে কিসের উপর অধিক গুরুত্ব আরোপ করা হয়েছিল? এটা হচ্ছে ভারী শিল্পের উপর, ভারী শিল্প উন্নয়নের উপর। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে কোনটি কৃত্রিম সিল্ক বলা হয়? কোনটিকে কৃত্রিম সিল্ক বলা হয়? এটা হচ্ছে তোমার বেয়ন, বেয়নকে কৃত্রিম সিল্ক বলা হয়। যে পেশি দুটি অস্থি ভাঁজ করতে বা কাছাকাছি আনতে সাহায্য করে তাদেরকে কি বলা হয়? এটা হচ্ছে তোমার ফ্লেক্সর পেশি, ফ্লেক্সর পেশি। যুগ্মক্ষেত্রে বলতে কি বোঝায়? এটা হচ্ছে তোমার কেন্দ্র সরকার সরকারি ক্ষেত্রে যৌথ উদ্যোগ গঠিত শিল্প। সো ফ্রেন্ড, আজকে তোমাদের এই পর্যন্তই করালাম। অবশ্যই অবশ্যই ভালো করে পড়ো। তোমরা যদি কোনো ক্লাস দরকার হয় আমাকে কমেন্টে জানিও, আমি সেই ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য। Thank you.